কি কি জবরের পেশ, এখানে দুইটার কাজ চলতেছে, জবর আর পেশ। এটা হচ্ছে আল্লাহ শব্দ। আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকিলে এই তখন আপনার এই অক্ষরটাকে পোর করিয়া পড়তে, পোর পোকার পর, কেউ আবার বলে পরিষ্কার পুর ও পুর, যে কোনো আপনি একটা বলতে পারেন আর কি। হ্যাঁ, পোর বা পুর, এর অর্থ হচ্ছে মোটা। এর অর্থ হচ্ছে কি? মোটা। মোটা মানে মুখটা আপনার গোল হবে, গোল। যেমন বুদুল্লাহ, হ্যাঁ, মাররাল্লাহ, এই যেখানে কি দিছে আবুদুল্লাহ, তারপরে কি নাসিরুম মিনাল্লাহ, মুখটা গোল হচ্ছে না? যেমন কুল হুয়াল্লাহু আহাদ উবুদুল্লাহ। আপনার কোন সূরা বলেন?
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মারহাবা মারহাবা। আল্লাহ শব্দের এই পাশে কি আছে? জের আছে। যদি জের থাকে তখন আপনাকে বাড়ি করে পড়তে, বাড়ি মানে পাতলা, বিসমিল্লাহ। তো এখানে যদি বলে বিসমিল্লাহ, কি হচ্ছে? এমনিতে বোঝা আছে এটা ভুল, ভুল হওয়ার চেষ্টা হচ্ছে যে বিসমিল্লাহ, তাহলে কি বিসমিল্লাহ। এই জের, এই জের দুটা লক্ষ্য রাখবে, জের জের। আর এখানে শুধু পেশ, জবর আর পেশ, আর কিছু নেই ভাই। কারণ নিজে নিজে এই যখন আপনি বলতে চান আলহামদুলিল্লাহ, বুঝাইছে এতটুকু এখানে বুঝে নেন, এদিকে আর আসার দরকার নেই, এখানে দেখে নেন। হ্যাঁ, এই এক কথা শেষ। এই যে যেটাকে বলা হয় যে লফজ, এর ডান পাশে সবসময় লক্ষ্য রাখবেন জের। যখন জের ভাই দেখেন এখানে মিমের জের আছে, তারপরে এখানে দেখেন এই যে বা, বায়ের জের আছে, তাহলে বিল্লাহি। এই যে আর এই পাশে এটার ক্ষেত্রে আপনার শুধু আল্লাহ শব্দটা মানে এই শব্দটার এই পাশে খালি জবর, এই জবর আর পেশ হলেই মোটা, হ্যাঁ, আর এ পাশে জের আসলে আপনার পাতলা, যাকে বলে বারিক, এই আর কিছু নেই। হ্যাঁ, তারপর দাদা ভাই বলেন, তারপর লাইনটা বলেন সুন্দর। বাবা আপনি বলুন তো, আউযুবিল্লাহ বলেন, সুন্দর সুন্দর। আপনি বলেন তো বাবাজি, হ্যাঁ সুন্দর সুন্দর। হ্যাঁ বাবাজি আপনি বলেন। আর আবার এখানে একটা আলিফ বেশি পাইলাম না, এদিকে উচ্চারণ হইলো। এখানে আমি এই জিনিসটা বোঝাতে চাচ্ছি যে এখানে লাম আলিফের কোথায়, লামের সঙ্গে আলিফটা আছে, সালা সিলা মালা ইহিম, তাহলে সিন জবর সা, লাম জবর লা, সালা, সিন জের সি, লাম জবর লা, সিলা। লেখার ক্ষেত্রে আপনার এই আলিফটা আসবে, পড়ার সময় আপনার এই আলিফটা আসবে না। তার মানে মনে করে না ফিরে এখানে এক আলিফ টান দিতে হবে। যদি এরকম থাকতো, এটা মিম, মিমের উপর একটা টান আছে, আলিফ আছে, তাহলে টান হবে মা, এইভাবে লেখা আছে যা, তাহলে এক আলিফ টান হবে। এই দেখেন এটা ছোট হাতের জিম, যা, জিম জবর যা, এখানে শর্ট করে একটা টান আছে, তখন কি হবে যা, এক আলিফ টান হচ্ছে, কিন্তু এটাতে ক্ষেত্রে কোনো টান হবে না। তাহলে এখানে আমরা কি পাইলাম যে কওয়ারি আলাইহিম, বুঝাইছে? বাস।
এটা এগুলো দ্বিতীয় নাম্বার আছে কোয়ারি নাকি কোয়াল না কোয়ারি, কিন্তু এটা শেষে আইনার আছে, এটা উচ্চারণ না।
কোনটা? না না না, কোয়ারির ওখানে আমার মনে হয় কোন একটা এখানে ইয়া হওয়ার কথা জবর কোয়ারির, কিন্তু এখানে জবরটা বাদ গেছে, হয়তো কম্পিউটারে ভুল। কোরআন আয়াত হিসাবে কিন্তু কোয়ারির। হ্যাঁ, দুটি হরফ উচ্চারিত হয় গইন খ, তারপরে চার নাম্বার গেলে জিহ্বার গোড়া, তারপর উপরে তালের সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয় দুই নক্তাওয়ালা অফ। এটা তো মাখরাজ, এটা আপনাদের বাড়ির কাজ, নিজে নিজে পড়ে আসবেন। এটা মুখস্থ করবেন সতেরোটা মাখরাজ সতেরো দিন লাগবে, আল্লাহ দিলে কুরবানি। হ্যাঁ, তো কালকে আপনাদের পড়া থাকলো চুয়াল্লিশ নাম্বার, চুয়াল্লিশের পরে আপনার এই যে কালেমা, এগুলো আমি বানান করে নিব। মুখস্থ সবারই আছে, হুজুর সেজে তোমরা কার মুখস্থ নাই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কার মুখস্থ আছে? সবারই আছে। আচ্ছা, এখন হাত নামাও। এই ছেলে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ বানান করো, আরবিতে বানান করো। বা রান না বা নান হবে না মানে বলো। আলিম বানান করে বসে আছে, তার মানে বাংলাটা ওর কাছে সহজ, একটা মাস্টার্সের বই দেন তাও পড়তে পারবে। কিন্তু বিষয়টা হচ্ছে আরবিটা আপনাকে ওই বাংলার থেকেও সহজ, কিন্তু আরবিটাকে আপনাকে আপনি যখন মুখস্থ করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, তাহলে দুই দুইটা সহি শুভ সুব, তাহলে আরবিতে কি হবে? সিম পাবে সুব, হা জবর হা, হয়াকার হা, হ্যাঁ নাল্লা, তার নুন লাম জবর লাল, লাম খারা জবর লা, হাজারি নাল্লাহি, দুই নাম একার, এইভাবে অটোমেটিক চলে আসবে। কিন্তু এখন কালকে আপনাদের এক আর দুই শিখানেন, কলমা তৈবা শিখানেন, লা ইলাহা, দেখেন এখানে লাম আলিফ জবর লা, হামজা জের ই, লাম খারা জবর লা, লা ইলা, হা জবর হা, লা ইলাহা ইল্লাল্লাহু, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল। আমি বলতে চাই আপনারা শুনেন, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর লা, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, লাহু, মুহাম্মাদুর, মিম পেশ মু, হা মিম জবর হা, মুহাম মিম জবর মা, মুহাম্মাদুর, দাল র দু পেশ দূর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, র জবর র, সিন ওয়া পেশ সু, রাসূল, লাম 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 পেশ লুল, লাম খারা জবর লা, হাজির, রাসূলুল্লাহি। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয়টা আশহাদু আল্লাহ, দেখেন খালি শুনেন, হামজা শিন জবর বা আলিফ শিন জবর, হামজা শিন জবর আশ, হা জবর হা, আশহাদু, দাল পেশ দু, আশহাদু আল্লাহ, নুন সাইনটা বাদ যাবে, লামটাকে ধরবে, হামজা লাম জবর আল, আশহাদু আল, লাম আলিফ জবর লা, আশহাদু আল্লাহ ইলাহা, হামজা হামজাতের ই, লাম খারা জবর লা, ইলাহা জবর হা, ইলাহা, তাহলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লা লাম খারা জবর লা, হা পেশ হু, ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু, এক আলিফ টান হবে, ওয়াহদাহু লা শারিকা লাহু, লাম আলিফ জবর লা, শিন জবর শা, লা শা, র ইয়া জের রি, লা শারিকা জবর কা, লা শারিকা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লা শারিকা লাহু।
ওয়া আশহাদু আন্না, ওয়া জবর ওয়া, হামজা শিন জবর আস, ওয়া আশহাদু জবর হা, ওয়া আশহা দাল পেশ দু, ওয়া আশহাদু আন্না, হামজা নুন জবর আন, নুন জবর না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম মিম জবর মা, মুহাম্মাদ দাল দুই জবর দান, মুহাম্মাদান আবদুহু, আইন বা জবর আব, দাল পেশ দু আবদু, হা উল্টা পেশ হু, আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া জবর ওয়া, র জবর ওয়া, র সিন ওয়া পেশ সু, লা পেশ লু, হা উল্টা পেশ হু, ওয়া রাসূলুহু। এখানে দেখেন এই যে গ্রামার আপনি কখন বুঝবেন, এখানে যেমন লেখা আছে আন্না মুহাম্মাদান, দাল দু জবর দান, তারপর আছে আইন, আইনটা কার হরফ? ইজাহার, হামজা আইন হা গইন খ, তো ইজাহারের হরফ যেখানে থাকবে সেখানে গুন্না হবে না, এই জন্য এখানে গুন্না হলো না। মুহাম্মাদান, কেউ যদি বলে মুহাম্মাদান আবদুহু, তার উচ্চারণ ভুল, এখানে গুন্না হবে না, তাহলে মুহাম্মাদান আবদুহু একটানে, এই আর কি, আর কিচ্ছু নেই ভাই, খুবই সহজ। আপনার বাংলা যা মুখস্থ আছে আপনি তাই আপনি মুখস্থ লিখতে পারবেন, আরবি আমার জীবনে যত যা মুখস্থ আছে আমি আরবিতেও তাই লিখতে পারবো, এই আর কি। কিন্তু আরবিটা একটু সময় দিতে হবে। জান আল্লাহ হাফেজ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।